ভাই, আজকে নিজের অভিজ্ঞতাতে একটা জিনিস শেয়ার করি। আগে আমি কি মনে করছি জানেন গাইস? আগে আমি মনে করতাম যে আমি যে ইয়া ভিডিও ভাইরাল হয় না, ভাইরাল না হইলে মনে হয় মনিটাইজেশন পাইলে, যেটা বাস্তব কথা, মনিটাইজেশন পাইলে তখন মনে হয় ভিডিও ফেসবুক অটোমেটিক ভাইরাল করে দিব। না, এখন এখন দেখি ওইটা না, এখানে পরিশ্রম করে তারপরে নিজেকে ভাইরাল করে নিজেকে একটা জায়গায় নিয়ে যাইতে হইব ভাই। আগে বুঝতাম এই জিনিসটা, এখন ওই জিনিসটা বুঝি না, এখন ওই জিনিসটা বুঝি ভাই। এখানে যে পরিশ্রম ছাড়া কিচ্ছু নাই, পরিশ্রম ছাড়া যে কোনো জায়গায় যান, পরিশ্রম ছাড়া কোনো জায়গা থেকে সফলতা অর্জন করা যায় না। সফলতা অর্জন করতে হইলে ভাই পরিশ্রম হইব, কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম আর অধ্যবসায়, একটু ধৈর্য। ভাই এই ফেসবুকতে ইনকাম করতে হলে ভাই ধৈর্য ধরতে হইব, প্রচুর ধৈর্য, যে ধৈর্যটা আমি ধৈর্য আইতাছি। তা আমার জানি না ফেসবুকের মাঝে কোনো সমস্যা আছে কিনা, আমার জানার মতে নাই। সব কিছু যা যা দেখি বড় ভাইরা যারা বুঝে ইয়া টেক রিলেটেড ভিডিও বানায় তাদের কিছু ফলো করে কিছু ইয়া দেখি, তো আমার সব কিছুই ঠিক আছে। তারপরে আমার ভিউজ একেবারে কম হয়, বুঝতে পারতেছি না। হয়তো আমার ভিডিওতে কোনো ঘাটতি আছে কি না এইটাও আমি জানতাম পারতাছি না, বুঝতে পারতেছি না। তো আশা করি কিছু যারা বুঝে টেক রিলেটেড। তো আরেকটা কথা ভাই, আমি তেমন এডিট পারি না, এডিটের বিষয়ে আর আমার ভিউ হয় না, এই বিষয়ে কারো কাছ থেকে পরামর্শ চাই ভাই, কীভাবে কি করা যায়, কে শিখায় ইয়া এডিট গিলে কে কেউ আছে কি শিখায়, কোনো অর্থের বিনিময়ে কেউ কি আছেন? এমন যদি থাকেন তাহলে একটু কমেন্টে সাড়া দিন যে এডিট গিলে ভালোভাবে করে দেবো ভাই, এডিট গিলে এডিট শিখাই দেবো কীভাবে এডিট করতে হয়, কীভাবে নয়েজ দূর করতে হয়। ইয়া আমি পরিপূর্ণ এডিট করতে পারি না, আমি যতটুকু পারি ততটুকুই করি ভাই। তারপরে আপনাদের কাছে একটু আশা রাখি ভাই, একটু লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, মন চাইলে আপনাদের ভাই। কেউ রে কেউ জোরে কারো ভিডিও দেখাইতে পারে না, মন না চাইলে একটা ধাক্কা দিবেন, উপরে ফালাই দিবেন, ভিডিও শেষ ভাই। আমার ভিডিও তো ভাইরাল হইব না, ভাইরাল আমি যদি সেরি মানুষ থাকতাম ঠিকই আমার ভিডিও ভাইরাল ভাইরাল হইলে ভাই একটু আশা করি ভাই, তারপরে হতাশা না, তারপরে একটু আশা রাখি ইনশাল্লাহ হয়তো কোনো সময় ভিডিও ভাইরাল হইব, ই আশাই তো বসে থাকি ভাই। সবার কাছে অনুরোধ থাকবে ভাই, একটা লাইক কমেন্ট শেয়ার করেন, আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকেন। সবাই একে অপরকে ভালোবাসা দিয়ে এইভাবে সবাই একসাথে মিলেমিশে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো চেষ্টা করতেছি কোনো কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা টেক রিলেটেড বুঝে ফেসবুক সম্বন্ধে দেখানোর জন্য, তাদের সাথে দেখা করার জন্য চেষ্টা করতেছি। তো আশা করি শিগগিরই ইনশাল্লাহ এই ভিউজের ইয়ে যে ইয়েটা, এটা সমস্যা কাটাই উঠতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় আর আপনাদের ভালোবাসা যদি পাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।